ইন্টিগ্রেশনের যদি সবচেয়ে সহজ কোনো ম্যাথ থাকে তাহলে হচ্ছে এই ধরনের ম্যাথ, যেখানে তোমার একটা ইন্টিগ্রেশনের সাইন থাকবে আবার একটা ডিফারেন্সিয়েশনেরও সাইন থাকবে। এসব ম্যাথগুলা খুব সহজে এটা অ্যান্সার আমরা বের করতে পারি। দেখো, তোমরা কি জানো যে একটা ইন্টিগ্রেশন এবং একটা ডিফারেন্সিয়েশন পরস্পর বিপরীত দুইটা? তা যখন দুইটা বিপরীত রাশি পাশাপাশি গুণ অবস্থা থাকে তাহলে সেটা কি কাটাকাটি যেতে পারে না? এটাকে আমরা ইজিলি কাটতে পারি। তাহলে এসব অ্যান্সারগুলো কি হতে পারে বলতো? এটাকে যদি আমরা বাদ দিয়ে দিই এবং ডিটাকেও যদি আমরা বাদ দিয়ে দিই তাহলে থাকলো কি লন টি। তাহলে লন টি হচ্ছে তোমার এটার অ্যান্সার। তাহলে এটার অ্যান্সার কত হবে বলতো? সমান সমান লন টি। আচ্ছা দেখো, এখানে আবার এটার লিমিট গুলো দেওয়া আছে যে 0 থেকে এক্স পর্যন্ত লিমিট। তাহলে লিমিটটাকে আমরা জাস্ট বসাবো, তারপরে আমরা অ্যান্সার পেয়ে যাব। দেখো এক্স আর হচ্ছে 0, তাহলে আমরা লিমিটটা যদি বসাই তাহলে লন টি এর জায়গায় বসাবো এক্স আর হচ্ছে লন 0, যেটার মান কত? 0। তাহলে লন এক্স অ্যান্সার হবে তোমার লন এক্স। আচ্ছা যদি পরের অঙ্কটা দেখি, এখানেও সেম একটা অঙ্ক যে এখানে ইন্টিগ্রেশন এবং ডিফারেন্সিয়েশন একসাথে আছে, তার মানে এই দুইটাকে আমরা ইজিলি বাদ দিতে পারি। একটা ইন্টিগ্রেশন এবং একটা ডিফারেন্সিয়েশনের সাইনটাকে আমরা বাদ দিতে পারি, থাকলেও কি সাইন এক্স, তাহলে অ্যান্সারটা হবে সাইন এক্স। পরের অঙ্কটাও সেম, জাস্ট তোমাদের লিমিটটা দেওয়া আছে, লিমিটটা হলে এখানে জাস্ট সাইন এক্স, সাইন এক্সটা বসাবা, সাইন এক্স বসায়া তো আমরা লিমিটটা তুলে দিব যে পাই বাই 2 আর হচ্ছে লোয়ার লিমিট 0। তাহলে সাইন এক্স এর জায়গায় তোমরা পাই বাই 2 দিবা, sine pi by 2 minus sine 0। দেখো সাইন পাই বাই 2 এর মান কত? 1, আর সাইন 0 এর মান 0, তাহলে অ্যান্সার হবে 1।